বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করা নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লা ইযালু নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা বিশ্বনবী বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্লান কেউ চিনিয়ে নিতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময়ে যখন সূর্যাস্ত হয় মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলব পারবেন তো নাকি দেরি করবেন সতর্কতামূলক 2 মিনিট পরে ইফতার করলে সিআমের কি কোনো ক্ষতি হবে শুকরিয়া জাজাকুমুল্লাহ খায়ের অতিবজ জরুরি জিজ্ঞাসা 2 মিনিট দেরি করছি সতর্কতামূলক আমার কি সিআমের কোনো ক্ষতি হবে জি হবে তিনটা হাদিসের বিরোধিতা করা হবে এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন আমার উম্মত অতদিন কল্যাণে থাকবে যতদিন তাড়াতাড়ি ইফতার করবে দুই আল্লাহ তাআলা বলেন আমার সবচেয়ে প্রিয় বান্দা ওই যে তাড়াতাড়ি ইফতার করে তিন তোমরা তাড়াতাড়ি ইফতার করো দেরি করে ইফতার করা ইহুদি খ্রিস্টানের লক্ষণ দুই মিনিট এক মিনিট সতর্কতা মূলক দেরি করা ইহুদিদের লক্ষণ শুনে রাখুন মনে রাখবেন বাংলাদেশের মাটিতে ইফতারির যত লিপলেট বিজ্ঞাপন ইস্তেহার পেপার পত্রিকা বের হয়েছে ওর সব যেটা তাড়াতাড়ি করা হয়েছে তার এক মিনিট আগে করবেন আপনি